আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি লেস দিয়ে এবং একদম যে কটনের সলিড কালারের কাপড়গুলো হয় সেই কাপড় দিয়ে সুন্দর একটা নেক এবং স্লিভের ডিজাইন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদমই কিন্তু খুবই সহজ এই ডিজাইনটা, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে শুধু জাস্ট আমার এক কালারের সুতির মধ্যে যে কাপড়গুলো হয় বয়েল কাপড় সেগুলো দিয়ে এবং একটা সুন্দর একটা লেস এবং সুতা ইউজ করব। তো আমি ফার্স্টে কাপড়টাকে সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। তো আমি ছোট্ট করে আর কি দেখাচ্ছি, আপনাদের অনুপাতে আপনারা কাপড়টা নিয়ে নেবেন। তো আমি এটা মাপ দিয়ে নিচ্ছি 1 ইঞ্চ 2 সুতা করে আমি কিন্তু মাপটা নিয়ে দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার সেলাইটা একদম সোজা হয়। এটা একদমই কিন্তু নেকের মাঝখানে বসবে আর কি, বুকের ডিজাইনটা আমি করতেছি। তো এই বরাবর আমি একদম কিন্তু দেখেন লম্বা লম্বি করে একদম সেলাই দিয়ে লক করে নিচ্ছি। এটা বুকের মধ্যে মাঝখানে বসবে আমার এই ডিজাইনটা। তো আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন এটা হাত দিয়ে আমি এভাবে কিন্তু সুন্দর করে ওই সেলাই থেকে মাঝ বরাবর একদম কিন্তু ভাঁজ করে ফোল্ড করে নেব এবং সেলাইয়ের সুবিধার্থের জন্য আমি কিন্তু আয়রন দিয়ে এটাকে একদম সমান করে নিয়ে নেব, সুন্দর করে প্লেন করে নেব। তো আমি কিন্তু একদম দেখেন আয়রন দিয়ে সুন্দর করে এটাকে সেট করে নিলাম। তো এখন এর মধ্যে আমি সুন্দর করে কিন্তু লেসটা এরপর আমি বসিয়ে দেব। তো আমার চ্যানেলটা একদমই নতুন, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ সবার কাছে অনুরোধ থাকলো আমার এই নতুন নতুন ভিডিও পেতে হলে এবং আপনারা যদি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার প্রত্যেকটা পোস্টে আপনারা লাইক কমেন্টস করবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে আনতে উৎসাহ পাই। তো এখন আমি কিন্তু দেখেন লেসটাকে সেই যে সেলাই করে আমি ফোল্ড করেছিলাম তার ভিতরে ঢুকিয়ে দিয়ে একদম পাশ কিনার ঘেঁষে কিন্তু সেলাইটা দিয়ে লেসটাকে আটকে দিলাম। তো এক সাইড আমার কিন্তু লাগানো শেষ। এখন আরেক সাইডে কিন্তু সেম লেসটাকে দিয়েই কিন্তু আমি আবার আটকে দিলাম। ডিজাইনটা একদমই কিন্তু সহজ, করতে একটু ভালো করে খেয়াল করলেই আপনারা পেরে যাবেন। তো দেখেন আমি কিন্তু এটাও ঠিক সেম কাপড়টার ভিতরে ঢুকিয়ে দিয়ে সোজা করে কিন্তু সেলাইটা আমি দিয়ে লেসটাকে লক করে নেব। দেখেন কত বেশি সুন্দর লাগতেছে ডিজাইনটা করার পরে। এই ডিজাইনটা আমি আমার যে কামিজটা বানাবো তার গলার বুকের ভিতরে আর কি বসবে এটা বুকের মধ্যে। দেখেন সেলাইয়ের পর ডিজাইনটা কত বেশি সুন্দর লাগতেছে। তো সেম এভাবেই কিন্তু আমি আবার আমার স্লিভের মুখে দেওয়ার জন্য একটা ডিজাইন করে নেব। তো ডিজাইনটা কার কেমন লেগেছে প্লিজ একটু কমেন্টস করে আমাকে জানাবেন।
তবে খুবই সুন্দর লাগতেছে। এখানে চাইলে কিন্তু আপনারা হোয়াইট কালারেরও অ্যানাদার লেসগুলো ইউজ করতে পারেন, আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তো আমার কাছে এটাই এই কালারটার মধ্যে ভালো লাগতেছিল জন্য আমি এই কালারটা দিয়েই করে নিয়েছি লেসটা। যার যেরকম খুশি সেরকম করেই কিন্তু আপনারা করতে পারবেন। তো এই ডিজাইনটা আমি আমার বুকে বসিয়েছি। আর দেখেন আমি স্লিভের ডিজাইনটা কিন্তু সেমভাবেই আমি করেছি, শুধু ওই সাইডটা আমি ফোল্ড করে কাপড়টা ভিতরের দিকে ঢুকিয়ে সেলাই দিয়ে দিয়েছি। দেখেন কত বেশি সুন্দর লাগতেছে স্লিভটাও। এই সেম ডিজাইনে কিন্তু আপনারা কামিজের নিচেও লাগাতে পারবেন। তো আমার নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।